আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপি নোনা ইলিশ। এরকম যদি নোনা ইলিশ রান্না প্লেটের পাশে থাকে তাহলে মাছ মাংসের কোনো কিছুরই প্রয়োজন নেই, এত মজাদার একটা রেসিপি। তো বন্ধুরা, এই যে নোনা ইলিশ নিয়ে নিয়েছি আমি, আর দুটো বেগুন নিয়ে নিয়েছি এখানে। তো বন্ধুরা, আপনারা চাইলে এই নোনা ইলিশ বেগুন দিয়ে হোক বা অন্য কোনো সবজি দিয়েও রান্না করে খেতে পারেন। তো বন্ধুরা, আমি এখানে বড় সাইজের একটা নোনা ইলিশ নিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ, মরিচ, রসুন, আর এখানে আমি সব কিছু বলে দিচ্ছি কি কি মশলা নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, বেগুনগুলো আমি কুটে নিয়েছি এই সাইজের করে। তো এখানে বেগুন নিয়ে নিয়েছি দুটো, পেঁয়াজ কুচি নিয়েছি এক কাপের মতো, মরিচ কুচি পরিমাণ মতো, রসুন কিছু নিয়েছি থেতলে, আর দুটো টমেটো নিয়েছি, আর নিয়েছি আদা জিরা বাটা, আর নিয়ে নিয়েছি আমি এখানে নোনা ইলিশের চারটা টুকরো পিস করে কেটে নিয়েছি, গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এরপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, বসিয়ে দিয়ে তেল গরম হয়ে গেছে। এরপরে পেঁয়াজ, তারপরে মরিচ, এগুলো আমি খুব ভালো করে একটু ভেজে নিব। পেঁয়াজ আর মরিচটা ভাজলে একটু নরম নরম হয়ে যাবে, তাহলে এরপরে মশলাগুলো দিয়ে দিব। তো বন্ধুরা, এখন পেঁয়াজ আর মরিচটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এভাবে করে নোনা ইলিশ যারা কখনো রান্না করে খাননি, এভাবে করে রান্না করে খেয়ে দেখবেন যে কতটা মজাদার আর সুস্বাদু এই নোনা ইলিশের রেসিপি। তো বন্ধুরা, এখন আমি পেঁয়াজটাকে ভেজে একটু নরম নরম করে নিয়েছি। তো এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচা মরিচটা আমি এগুলোই খালি ভেজে নিচ্ছি একটু হালকা করে। তো ভেজে নেওয়ার পরে এখানে বাকি জিনিসগুলো দিয়ে দিব। তো বন্ধুরা, আশা করি আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর প্লিজ বন্ধুরা, ফুল ভিডিওটা দেখবেন, পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, এখন প্রায় পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি একটু হালকা করে ভেজে নিব বলেছি। তো তারপরে আমি এখানে যে নোনা ইলিশগুলো আছে, যেগুলো আমি টুকরো করে নিয়েছি, তো সেই ইলিশগুলো একটু ভেজে নিব এই মরিচ পেঁয়াজের সাথে। তো যখনই এটা দিয়ে দিয়েছি তখনই কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বের হয়েছে, অনেক সুন্দর একটা ঘ্রাণ।
তো ইলিশ মাছ কিন্তু আমরা সবাই অনেক পছন্দ করি, তো সে টাটকা ইলিশে হোক বা নোনা ইলিশে হোক। তো বন্ধুরা, এখানে আমি আদা আর জিরা বাটা দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণের মতো। তো এগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো ভালো করে একটু নিয়ে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি তারপরে এখানে হলুদ, লবণ এগুলো দিয়ে দিব। তো বন্ধুরা, এটা যেহেতু নোনা ইলিশ আর এটা আমি গরম পানি দিয়ে ধুয়েছি, তো সে তারপরে এখানে এর নোনা ইলিশের গা থেকে সব লবণ কিন্তু চলে গেছে। তো আপনারা যখন লবণটা দিবেন তখন প্রথমে অল্প করে দিবেন, সামান্য করে, নাহলে পরবর্তীতে কিন্তু লবণ বেশি হয়ে যাবে, খেতে পারবেন না। তো বন্ধুরা, এরপরে এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ আর পরিমাণ মতো 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তো দিয়ে আবারও ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। তো বলছিলাম যে নোনা ইলিশ গরম পানি দিয়ে ধুয়ে নিলে, পরিষ্কার করে নিলে কিন্তু এর লবণটা চলে যায়। তো তারপরও হালকা হালকা থাকে, তো লবণটা আপনাদের পরিমাণ অনুযায়ী দেখে দেখে দিয়ে নেবেন। তো এরপরে দিয়ে দিলাম আমি টমেটো কুচি। তো টমেটোগুলো দিয়ে খুব ভালো করে এখানে আমি কষিয়ে নিব। টমেটোটা যতক্ষণ না গলে যাবে ততক্ষণ এটাকে আমি রান্না করে নিব। তো এখানে আমি কোনো রকম শুকনা মরিচ দিচ্ছি না, আমি কাঁচা মরিচ দিয়ে এটাকে রান্না করছি। তারপরে দেখবেন কালারটা কিন্তু অনেক সুন্দর হবে, তার কারণ হচ্ছে টমেটো দিয়েছি, এজন্য খুব সুন্দর কালারটা হবে। আপনারা চাইলে টমেটো নাও দিতে পারেন, কোনো অসুবিধা নাই না থাকলে। তো এখন আমি এটাকে কষিয়ে নিচ্ছি, খুব ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে এখন আমি যে বেগুনটা কুটে রেখেছিলাম সে বেগুনটাও দিয়ে নিব। বেগুনটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। তো এখানে আমি কোনো রকম এখনও পানি দেইনি, কিন্তু টমেটোর রস সেটা দিয়েই কিন্তু কষানো হয়ে যাচ্ছে। তো এখন বেগুনটা দিয়েছি, এটাকেও নেড়ে চেড়ে এখন কিছুক্ষণ কষিয়ে নিব। তো এটা যতই নাড়াচাড়া করে কষিয়ে নেবেন ততই কিন্তু বেশি ভালো লাগবে খেতে। তো বন্ধুরা দেখুন, কষানো হয়ে গেছে, বুঝতেই পারবেন যে তেল বের হয়েছে, যেহেতু কষানো এটা হয়ে গেছে প্রায়। তো এখানে আমি এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। তো পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিলাম যাতে এটা খুব ভালো করে বেগুনটা সিদ্ধ হয়ে যায়। এজন্য খুব ভালো করে এখানে আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। খুব বেশি পানি না, হালকা পানি দিলেই হবে। তো আর এখানে যে গোটা আমি কিছু রসুন রেখে দিয়েছিলাম যে আস্তে আস্তে যেন থাকে রান্না করার পরও, এজন্য সেগুলোও দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এখানে দেখুন কিছুক্ষণ পর রান্না করে কালারটাও অনেক সুন্দর হয়েছে আর বেগুনটাও সব কিছুই সিদ্ধ হয়ে গেছে খুব ভালো করে। আর দেখতেও যেরকম সুন্দর আলহামদুলিল্লাহ, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগবে।
তো বন্ধুরা, এটা আমরা পুরোটা পানিটাই শুকিয়ে ফেলবো। এটা একদম শুকনো শুকনো করে রান্না করব। তো দেখুন রান্না হয়ে গেছে, সুন্দর তেল বের হয়ে এসেছে আর একদম পারফেক্টলি এই রান্নাটা হয়ে গেছে বন্ধুরা। তো এখন এটাকে নামিয়ে ফেলবো, পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখুন দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে আলহামদুলিল্লাহ ততটাই মজা হবে। আর এই রান্নাটা আমাদের সবার অনেক পছন্দ। তো বন্ধুরা, আশা করি এই রান্নাটা আপনাদের অনেক পছন্দ হবে। এই নোনা ইলিশ যারা কখনো রান্না করেননি তারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। মাছ মাংস যদি সামনে থাকে সেটাকে এক সাইড করে রেখে আগে এটা দিয়েই পেট ভরে ভাত খেয়ে নেবেন। এতটা যে মজাদার এই নোনা ইলিশের রান্নাটা। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।